আসসালামু আলাইকুম গাইস। তো নাস্তিকের প্রশ্ন প্রতিনিয়তে যেভাবে করে তাদের আরও আমি প্রশ্ন পেয়েছি। তো তারা বলেন যে আমরা অনেক বিপদের মুখে সম্মুখীন হই অথবা অনেক অন্যায়ের বিরুদ্ধে নির্যাতিত হই। অন্যায়ে যদি নির্যাতিত হই এবং বিপদ বিপদের সম্মুখীন হই, এই বিপদ সম্মুখে হওয়া আর নির্যাতিত হওয়া এগুলো আল্লাহ স্বচক্ষে দেখে, কিন্তু আল্লাহ কেন সেগুলো হেফাজতে আমাদেরকে রাখেন না? তারপর তাদের প্রশ্ন হচ্ছে এইটা। তো বলা যাক যে আমরা যে মমিন যারা আছি, তো কেউ না কেউ কোনো না কোনোভাবে আমরা পাপ করে চলি। তো পাপ করে চলি, তো যতটুকু না পাপ করি অতটুকুই কিন্তু আমরা এই পৃথিবীর মধ্যে ভোগ করব, এবং তার চেয়েও যদি বেশি এবং গুরুতর পাপ হয় তাহলে ইহকালেও ভোগ করব, পরকালেও ভোগ করব। এটা আমাদের সবার জানা। তো যেহেতু তার প্রশ্নটা হলো যে আমরা মানুষের দ্বারা নির্যাতিত হই বা কোনো প্রাকৃতিক দুর্যোগ আসে, সেগুলো আল্লাহ দমন করেন না কেন? তো নিঘাত হাদিসে উল্লেখ করা আছে যে আমরা যদি কোনো বিপদগ্রস্ত হই, ধরুন বিপদগ্রস্ত, ধরুন রাস্তায় অ্যাক্সিডেন্ট করলাম, তো আমরা এখানে আমাদের মঙ্গল নিয়ত আছে যে আমরা কোনো এক সময় শহীদের মর্যাদা পাবো, আল্লাহ আমাদেরকে দিয়ে রাখবেন। এবং অন্যায়ের জন্য যেটা আমরা অন্যায়ের জন্য আমাদের যে নির্যাতিত হতে হয় অন্যায় না করেও, সে নির্যাতিতটা আল্লাহ কেন করান? আসলে আমি এদেরকে কিভাবে বুঝাবো? তো আমরা কিন্তু মুমিনরা কিন্তু প্রতিনিয়ত পাপ করেই চলছি। তো পাপ যেহেতু করেই চলছি, সেহেতু কথাটা আগে আপনারা শোনেন। তো পাপ যেহেতু করেই চলছি, সেহেতু কিন্তু আমাদের পুণ্যেরও ব্যবস্থা আছে। তো আমরা যে বিপদের সম্মুখীন, যে নির্যাতনের সম্মুখীন হই, সেগুলো আল্লাহ বিচার করেন না কেন? এটা হলো মূল কথা তাদের। তো এই কথা থেকে যে আসে, যেমন আমার বাস্তব জীবন থেকে আমি দুটো ঘটনা বলবো। যে আমি যখন ছোটবেলায় ছিলাম, নিষ্পাপ মনে ছিলাম, তখন দেখেছি যে কেউ আমার অন্যায় করলে আমি মন খারাপ করে চলে যেতাম, গালিও দিতাম না বা কোনো কিছু বলতামও না বা তার সাথে পারতাম না, হয়তো বা আল্লাহ স্মরণ করতাম। তো যাই হোক, যে আমার অন্যায় করেছে এবং আমাকে নির্যাতিত হতে হয়েছে তার দ্বারা, আল্লাহ কিন্তু ওই নিষ্পাপ সময়টায় আমাকে দেখিয়ে দিয়েছে যে আসলে আল্লাহ তার বিচার করেন এবং করেছেনও। এবং আমি শুধু একটা না, দুটা না, এরকম তিন চারটা তার মারাত্মক বা কঠিন বিচার করেছেন তাদের আল্লাহ। তো যাই হোক, এটা আমি যখন নিষ্পাপ ছিলাম তখন আমি আমার দেখেছি আমার বিচারটা আল্লাহ করেছেন। কিন্তু এখন আমার বিচার বা আমার মতো এরকম বড় বড় মানুষের বিচার আল্লাহ কেন করেন না? কথাটা হলো গিয়ে এই জন্য করেন না যে আমরা কেউ না কেউ হয়তো মিথ্যা কথায় বা ছোট ছোট যে পরিমাণের আমরা পাপ করে থাকি সেগুলো অনেক বড় হয়ে যায়, কিন্তু আমরা সেই ক্ষেত্রে কেউ আমাদেরকে অন্যায়ভাবে যদি আমাদেরকে বিপদগ্রস্ত করে বা অন্যায়ভাবে আমাদের সাথে যদি নির্যাতন করে, তো আমরা সেগুলো যদি পেরে না উঠতে পারি তাহলে সেগুলো আমাদেরকে এই পাপের কারণে, ছোট ছোট পাপগুলোর কারণে আমাদেরকে সহ্য করতে হয়। আর এই পাপগুলোর কারণে আমরা এই কালে এহকালে যদি আমাদের সমাধান হয়ে যায়, পরকালে ইনশাআল্লাহ আমরা কিন্তু অবশ্যই একটা ভালো কিছু পাবো। তো এটা হলো নাস্তিকরা বুঝবেন না। তো এখন কথা যেটা তারা বোঝে না সেটাকে কিন্তু বুঝতে গেলেও তারা বোঝে না। তারা কিন্তু এমন এক পর্যায়ের লোক যে তারা ভাবে যে তাল গাছটা আমার, যা কিছু বুঝাও তাল গাছটা আমার, মানে ওরা বুঝবেই না, কিন্তু বোঝার মতো কথাগুলো বুঝবেই না। তো আজকে আমার এই গল্পের মতন যে টপিকটা আপনাদের কাছে আমি তুলে ধরলাম, আসলে এটা প্রতিনিয়তই বাস্তব কথা। আমি আসলে কোনো মুমিন ভাইদেরকে উদ্দেশ্যে কোনো খারাপ মনোভাবে বলিনি, তবে আমরা কেউ না কেউ ছোট ছোট পাপ করি, যার কারণে কিন্তু আমাদের বিচার হয় না, আমাদের নির্যাতন সহ্য করতে হয়। কিন্তু অতটুকু পরিমাণে আমরা নির্যাতন সহ্য করলেও পরকালে কিন্তু আমরা ঠিকই সুন্দর জায়গায় যেতে পারবো, জান্নাতে যেতে পারবো ইনশাল্লাহ, আমরা আশা করি। তো এখন বড় বড় বিপদ, যেমন বর্তমানে আফগানিস্তানে যে ভূমিকম্প হয়েছে, তো এগুলো আল্লাহ কেন দিলেন, এত মানুষ কেন মেরে ফেললেন, এটাও তাদের একটা প্রশ্ন। এখন কথা হলো গিয়ে, আমরা যদি বড় ধরনের কোনো পাপ করি, এরকম আমার পাপের প্রায়শ্চিত্ত হবেই, এবং আল্লাহ এটার ওসিলা করে কিন্তু আমাদেরকে মেরে ফেললেন এবং আমাদেরকে শহীদের মর্যাদা দিলেন যে আমরা পরকালে গিয়ে জান্নাতে থাকতে পারি। এটাই, যে কোনো মহামারী কিন্তু যদিও আসুক, কিন্তু আমাদেরকে সেফ থাকতে বলছে, এটা আমরা সেফ থাকবো। আর বিশেষ করে সেফ থাকার একমাত্র কারণ হচ্ছে নিজেকে সতর্কতা রাখা, ইমানের সাথে সবাইকে সহযোগিতা করা। হ্যাঁ, এই যদি আন্তরিকতা ইমান যদি ঠিক থাকে, যদি আমরা মুমিন মুসলমান হয়ে থাকি, একে অপরের সহযোগিতা করি, আল্লাহ কোনোদিনও বিপদ দেবে না। তো এটা আমাদের, আমরা সবাই জানি। তো বিশেষ করে কথাটা আমি যেটা বলতেছি, কোনো মুমিন ভাইদেরকে টার্গেট করে বলতেছি না, আমি এটা নাস্তিকদের উত্তর দিলাম। তো এইটা হলো আমাদের মেইন কথা যে আমরা আসলে সবাই পাপই, পাপ করে চলছি। ছোট ছোট পাপগুলো আমরা যদি কোনো বিপদগ্রস্ত হই সেটা দিয়েই এগুলো কেটে যায়। অতএব আল্লাহ আমাদেরকে ভবিষ্যতের জন্য অর্থাৎ পরকালের জন্য সুন্দর একটা ফয়সালা রেখেছেন। তবে নাস্তিকরা এটা ভেবো না যে তোমাদের কি হবে, তোমাদের অবশ্যই আল্লাহ যেমন পাকা দিলে উড়তে থাকে ওরকম তোদের পাকা দিয়েছে, তোমরা উড়তে থাক, যখন পাকাটা ঝরে যাবেন ধরাস করে পড়ে যাবি, তো তখনই বুঝবি যে কি জিনিস, যে আল্লাহ কোথায় আছে কেমনে আছে, তখনই তো আল্লাহ ডেকেও তোরা সাড়া পাবি না। তো আমি প্রত্যেক ভাইদেরকে বলছি, তো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমি যেন সামনে আগাইতে পারি, এই নাস্তিকদের প্রশ্নের উত্তর দিতে পারি। তো গাইস, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।